সারপ্রাইজ বন্ধ করো, বন্ধ করো। বুড়ি রে, ওরে বাবালে, ওরে বাবালে, ওই তুই একা সারপ্রাইজ দিতে জানিস, আমরা জানি তুই আসবি আর রাজুর বাইকে আসবি, আমি মাকে বলেছি। আমি জানি ও রাজুর বাইকে আসবে, আমি মাকে বলেছি দেখো মা ও রাজুর বাইকে আসবে।
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি কাল আপনাদের বলেছিলাম যে একটি সারপ্রাইজ ভিডিও নিয়ে আসবো, আজ চলে এসেছি। আর সারপ্রাইজটি হলো, আমার ভাই তো হরিয়ানাতে থাকে ওর ফ্যামিলির সঙ্গে, আর ও আজ আমাদের না বলেই ওর ছোট্ট মেয়েকে নিয়ে হঠাৎ করে আমাদের দেশে ফিরেছে। এটা অবশ্যই আমাদের কাছে ভীষণ বড় একটা সারপ্রাইজ, তবে কিছুটা হলেও আমরা গেস করেই ফেলেছিলাম।
আমরা পুরো মানে আমি কালকেই মাকে বলেছি, এই দেখ
তবে সে যদি না বলে দিত কেউ বুঝতো।
কেউ বলেনি, কে বলেছে, কে কাকে বলেছে?
কে? আরে ওই তো তার দিদিকে যদি সে না বলতো তাহলে
সারপ্রাইজ না, সারপ্রাইজটা বলেছে।
ওইটা বলেই তো গন্ডগোলটা হয়ে গেছে।
আর আমরা আন্দাজটা কি করেছি বলতো, যে ওই যে তোর টিকিট ফলস হয়ে গেছিল, আসবি।
ওই ভাত খাবি আয়।
মানুষ, তোর জন্য আমি লেবু চকলেট রেখেছি, দাও। এই রাজু উঠে আয়। আর আমি কখন শিওর হয়েছি দেখ, রাত্রেবেলা তুই যখন ভিডিও কল করলি না, আমি বলি মা আমি 95% শিওর। আর আজকেও বলেছি ও বাবাকে ফোন করবে না, ও রাজুর বাইকে আসবে।
তোমার জন্য চকলেট
কত খাবে তুমি, কত খাবে, কোনটা?
আমাদের নানু কোথায়?
আগে বলো, পাঠিয়ে দেবো নানু বলে মামা এসে গেছে, আমি এক্ষুনি বাড়ি যাবো।
না সে বলে গেছে মামু আসলে আমাকে আনতে যাবে, সে আমাকে বলে গেছে মামু আসলে আমাকে নিতে
তারপরে ঠিক করছি, সে আসার পরে তবে ডিসাইড হতে যাব, তবে জিনিস কিনছি, তবে বেরিয়ে।
যাব। তুই যখন 12টার সময় তোদেরকে ফোন করা হয়েছে, মধু কি, হ্যাঁ কি, দাঁড়া আমি এটাই আমারটাই দিচ্ছি থাম।
একটা গামছা দিই।
মধু কি বললো যে হচ্ছে গিয়ে মা আর কি বলে রান্না করছি আর সে বাবু বাচ্চাদের স্নান করাবে। আমি বলি ওদের 12টার সময় নাস্তা হয় না, ওদের 12টার সময় নাস্তা হয় না।
আমি এও জানি যে আমি বলি হয়তো তোর বাবাকে ডাকবে, আসার সময় মূল এসে বাবু দিদি তখন বলছে না ও আমাদের ডাকবে নি, রাজুকে ডাকবে।
আর আমি তোমাকে কি বলেছি, ও রাজুর বাইকে।
সত্যি কথা বলতে এই রকম সারপ্রাইজ আমার ভাইয়ের পক্ষেই সম্ভব। এর আগেও একবার ও পুরো ফ্যামিলি নিয়ে আর আমার বোনকে নিয়ে মুম্বাইতে এমনভাবে পৌঁছেছিল, সেটা আমি রীতিমতো ভীষণ ভয় পেয়ে গেছিলাম।
কালকে রাত্রে কখন শিওর হয়েছিলাম না, যখন তুই বললি যে এখানে নেট নেই, একদম ভিডিও কল তোলা যাবে না, তখন আমি মাকে বলেছি আমি 95% শিওর যে ও ট্রেনে আছে, ও আসছে।
নেট নেই, এখন নেট বন্ধ আবার পরে চালাবো। দাঁড়াও, তোমাকে আগে ভাজছি, খুব সুন্দর করে ভাজতে হবে। মাছগুলো
বেচারা সারপ্রাইজ সব হতে গেল।
মানে কত জিনিস আছে জানো, বসে না
তবে এইরকম সারপ্রাইজ তোর মামুই দিতে পারে। সেই আমাদের বোম্বে গিয়েছিল কেমন মনে আছে? আসলো তখন মাসিমা ওই 2টো 5-10-এ এসেছে না, 2টো 5-10-এ এসেছে। দুষ্টু যাও খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, আমরা খাবো।
খাবার একটু টাইম লাগে।
বসো, ঠাম্মির কোলে বসো মা, ঠাম্মির কোলে বসো।
বসবে বনু কটি
দেখছো কি দেখছো? ফ্রিজে কি আছে বাবা, কি চাই তোমার?
তো দিদিকে বোকা বানাবো, বোকা বানাবো দিদি।
হ্যাঁ বাবা, দিদিকে বোকা বানাবে?
হ্যাঁ,
কেমন বোকা বানাবে আমাকে বলো দেখি।
দিদি বললে রাতে খেয়ে দেখেছ, খেয়ে দেখেছ ওই দিদিটা
হ্যাঁ ওই দিদিটাকে, কোন দিদিটাকে? তোমার দিদিকে না পিঙ্কি পিসিমণিকে?
আমার দিদিকে দেখো রক্ত কেটে,
তোমার দিদিকে বোকা বানাবে? এই দেখো রক্ত কেটে এসেছি মাসিমা, এর বুদ্ধি দেখুন।
বাচ্চা বুড়ি সব।
দিদা আমার হাতে কেটে গেছে।
কি চালাক দেখেছো, সস লাগিয়ে।
ও নিজেই সসটা বার করলো, বার করে বলছে দাঁড়াও একটু দিদিকে বোকা বানাবো। সসটা হাতে মেখে এসে বলছে দিদি দেখ আমার হাতটা কেটে গেছে। ও মামি, ও বাবু, ওই বনিটাকে নিয়ে পালিয়ে যাবো আমরা, চল।
বলছে এখন এলে অন্য আসবে নি।
হ্যাঁ বনিটাকে নিয়ে চলে যাবো। মানে তুই যাবি আমাদের সঙ্গে? এই ছেপিকে তো নিয়ে যাবো না।
একে নিয়ে যাবো না, একে তো ভুল করেও নাই, পালিয়ে যাচ্ছে।
ওই কি নাম কি আবার কি আছে, তখন অন্নপ্রাশনের সময় আসবে, তখন
এই এটা যদি থাকতো রে।
এখনো বার না, তখনকার কিছুটা কমে যাবে।
তোকে বললাম আমি খাবো,
বুড়ি মিষ্টি, মানু মিষ্টি, মানু
খাসনি
খাইনি,
না? খাসনি একদম।
খাইনি। পান্তু খা না একটা বাবা,
আমি খাইনি, দাদা
হাতে ধরে আছে খাই।
ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে দেবো পান্তু, ছাড়িয়ে দেবো না?
খাসনি তো একদম খাসনি।
খাসনি, খাইনি, দাদা দিয়ে দিয়েছে খেয়ে নিলাম।
ও দাদা, দেখি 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 দেখি, এই দেখ, হাই কে খেয়ে নিল?
এই তো গুড গার্ল। তাড়াতাড়ি খতম করে আ করে দেখাও তো।
হাই দেখ, আমি ভাবলাম আমার গালে গেল। যা, তুই খেয়ে নিলি? আর খাসনি?
কি বুদ্ধি আছে?
আরে আর খাসনি, দাঁড়া
কে
এনে এনে এনে
দাঁড়া না।
বোনকে ফোন করার কথা বলো।
কি বলছে হাতে?
দেখো
আমি আর মামা নিয়ে যাচ্ছি সাইকেল।
ও বলছে আমি আর মামা নিতে যাবো। আমরা কোথায় যাব?
তুমি এ একটা লজেন দাও, একটা দাও,
একটা লজে, একটা টপি পিসিমণিকে দিয়ে দাও, আমি আবার দেবো।
একটা দাও।
কোনটা দেবে দেখ। হ্যাঁ চলো। আমি যাচ্ছি তো বাবা এক জায়গায়।
তুমি টফি খাচ্ছ? মিঠু আছে?
খাচ্ছ টপি? ঝাল খাবি না বিনা ঝালের?
আমরা তো ঝাল খাবো,
ঝাল ভালো।
হ্যাঁ হাই দোকানদার মারবে পালিয়ে।
ভালো লাগে।
তুই তুই ঝাল ঝাল খাবি? ওই বুড়ি ঝাল ঝাল খাবি?
হ্যাঁ
হ্যাঁ তাহলে বল কেমন খাবি বলে দে, কেমন বানাতে হবে বল।
কেমন ঝাল খাবে বলো?
ভালো করে।
ভালো করে। কেমন ভালো আগে একটু মুখে দিয়ে দাও, কি লাগে দেখো, খেয়ে দেখো, চেক করো।
তোমার কোনটা একটা?
এই
আচ্ছা নাও।
আর ভাইয়ের তো মুখে ভাত আছে আবার।
হুম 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 মেয়েদের একটু ভেবেচিন্তে খেতে হয় তো সেই জন্য।
আমাকে একটু ছোট দিতে হবে নাকি?
মানু তোমাকে একটু ছোট দিক, মুখে ভালো করে আসবে।
পারি না
ছোট না বড়।
আর তো বড়।
বাবা ছোট নয় বড় দাও। আচ্ছা
এটাই বড়।
আচ্ছা নাও, খেয়ে দেখো।
ওটা খেয়ে দেখে বলো তো কেমন হয়েছে, খেয়ে দেখো,
আর তো ঝাল খাবে নি, আলু তো ঝাল।
দেখা যাক।
তুমি মেয়েরা তো ছোট ছোট বড় দিবে।
হুম চলবে চলবে,
হুম,
হুম চলবে।
আমি নিজের মুখে চলো। ডিবাটা দেখানো যাবে না, ডিবাই যা আছে মারাত্মক জিনিস। চলো।
এক মিনিট দাঁড়াও গো, আমি সাজছি। তুমি সেজে গুজে কোথায় যাবে গো বাবা?
আমি তুমি দাঁড়াও তো এক মিনিট।
বইটা দেখি আগে,
আচ্ছা আগে বইটা দেখবে। বইটার কালার আর তোমার জামার কালার দেখো সেম টু সেম হয়ে গেছে। এই দেখো সেম টু সেম হয়ে গেছে না মানু? আরে বাহ।
তার রুমালটা ছোট।
রুমালও নিয়েছো? কোথায় যাবে গো তুমি? রে কে এসেছে এটা? হ্যাঁ কে আসলো মামুকে প্রণাম করতে হয়? হ্যাঁ বলে দিতে হবে। আর বনিকে পেয়ার করেছিস? হ্যাঁ কে এসেছে এটা?
রং বলতে হালকা লাগে।
মামা দিদা মা এটা ধরো। ও মা
দাদাকে হাম দিয়ে দাও রানু, দাদাকে একটা হামু দিয়ে দাও। এই যে দাদা, এই তো ছোট দাদা,
এই তো দাদা, টুবাই দাদা।
টুবাই দাদাকে একটা হামি দিয়ে দাও। একটা হামি দিয়ে দাও, হামি দাও।
ওই মিষ্টু, সবার আগে তাহলে কি হলো আমার ভাই?
কিন্তু আমাদের তিনজনের মধ্যে সবার আগে বাবা, সব সময় সবার আগে বাবাই হয়।
না গো সোনা, তোমার বাবাও বলে দিয়েছে যে সবার আগে আমি ভাই। কি বলছিস?
হ্যালো, না
সবার আগে বাবা নয়, আমার ভাই বলেই দিয়েছে যে সবার আগে আমি ভাই।
ওরা তো রাজধানীতে যাবেনি, ঠিক আছে?
হুম
তুই আগে চলে যা, তোর মাইনেটা দেখি আমি অন্য ট্রেনে করে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? আর ওদের তারা আছে।
এইখানে তাহলে এখন কিসের গল্পের আড্ডা বসেছে ছাদের মতো?
এই যে নাম নাম নামের নামের ভূতের কথা হবে, চলো চলো ভূতের গল্প শুনবো আমরা সবাই।
আর কেন সেই ছাদের মতো গল্প? তুই নিয়ে এসেছিস ঠান্ডা? কি নিয়ে এসেছিস? কোক স্প্রাইট পাসনি?
আরে স্পাইডার থেকে খুব ভালো।
আচ্ছা ঠিক আছে চলো, একটু জিরে আর তাহলে সর্ষে মশলা অল্পই দেবো। আর সেই পেঁয়াজটা আদা বাটা করেছে তো? মা ভাত হয়ে গেছে, নামিয়ে দেবো?
এমনিতেই আমরা বাড়িতে বেশ অনেকজনই আছি, এতজনের রান্না মা দুপুরে করেছে, এখনও আবার মা রান্না করবে, এমনিতেই গরম ভীষণ কষ্ট, তাই রাত্রে রান্নাটা আমি সারলাম।
আরে কই রে কই রে কই রে, চালাও চালাও দেখি চালাও। ওরে বাপ রে, কি হচ্ছে রে?
বল এখনো হয়নি, এখনো জল নেই, তারপরে
হ্যাঁ এটা তো ট্রাই, এটা তো ট্রায়াল হলো,
এটা জলের সুইচ। তুমি দাঁড়াও, জল বইতে হবে তোমাকে, পিঙ্কিকে তো দাদাকে তুল, আমি করছি,
জল বইতে হবে।
আর মিষ্টুকে ডাকো।
তবেই তো বেশি দেওয়া হবে।
আমাদের পিঙ্কি প্রথমে হাওয়া খাচ্ছে,
হাওয়া খেয়ে নিয়েছি আমি।
এই তো শরীর, এই শরীরে হাওয়া খাচ্ছে, কুলারের হাওয়া।
হাওয়া খাওয়া দরকার এই গরমে, সে শরীর রোগা হতে পারে আর মোটা হতে পারে।
হ্যাঁ
বসো নানু, এবারে হাওয়া খাবে। কি করো নানুদা?
বাস তরকারি এখন 10 সেকেন্ডের মতো চলছে।
কি হলো নেটওয়ার্ক এটা?
আমার নেটওয়ার্ক তো তুই দেখ না একবার ফোন, এনি টাইম।
সারাটা দিন আজ ভীষণ আনন্দের সঙ্গে কাটলো। আর এদিকে ভাই আর বাবা দুপুর থেকে সারাটা বিকাল লাগিয়ে দিল কুলার ফিটস করতে। এখন রাত্রে রান্না কমপ্লিট, চলুন খাওয়া দাওয়া সারি। আর এই সঙ্গে আজকের ব্লগটি এখানেই শেষ করি। আর আমরা আমাদের এই সব বিভিন্ন ছোটোখাটো সারপ্রাইজগুলো ভীষণভাবে মজা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারাও আপনাদের পরিবারের ছোটোখাটো মজাগুলো নিজেদের পরিবারের সঙ্গে এইরকমভাবে উপভোগ করে দেখুন, সত্যি ভীষণ খুশি হয় সবাই। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।